পেয়ে আমরা খুশি উদযাপন করি, ঈদ মিলাদুন্নবী করি।
চট্টগ্রামের পটিয়ার আশিয়া মধ্যমপাড়া ব্রাদার্স গ্রুপ একতা সংঘের উদ্যোগে তৃতীয়বারের মতো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আশিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহিম। সভাপতিত্ব করেন আলহাজ হাফেজ আহমদ আল কাদেরী এবং সমাজসেবক আলহাজ ইউনুস সওদাগর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির আহমদ সেলিম, সাবেক ছাত্রনেতা জিল্লুর রহমান, রফিক খান, আব্দুল আলিম মেম্বার, জসিম, ইয়াকুব, মিজান, আব্দুল হাকিম, ওসমান উদ্দিন, মাসুদ, শাহাদাত, মাসুম, হাসান, নয়ন সহ আরও অনেকে।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের মুসলমানদের জন্য একটা নিয়ামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামত হিসাবে আমাদের কাছে আমরা পেয়েছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পৃথিবীতে না আসতেন তাহলে পৃথিবী সৃষ্টি হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার আগে সৃষ্টি করা হয়েছে। সবার আগে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশ মাওলায় রেখেছেন। এরপরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আদম আলাইহিস সালামকে বলেছে যে তুমি সালাম করো।